আপনি কি জানেন, ঘৃণা কখনো ঘৃণা দিয়ে শেষ হয় না, বরং দয়া আর ভালোবাসায় বদলে দিতে পারে মানুষের হৃদয়। আজকে আমি আপনাদের শোনাবো একটি সত্য ঘটনা, এক বৃদ্ধার ঘৃণা আর আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অদ্ভুত দয়ার কাহিনী। মক্কার এক বৃদ্ধা ছিলেন। তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রচণ্ড ঘৃণা করতেন। তার মনে হতো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমাজকে বিভক্ত করছেন। তিনি প্রতিদিন চেষ্টা করতেন নবীজিকে কষ্ট দিতে। যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাস্তা দিয়ে যেতেন, তিনি ময়লা ফেলতেন, কখনো গালি দিতেন। আশেপাশের লোকজন বিস্মিত হতো, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো রাগ করতেন না। তিনি শুধু মুচকি হেসে নীরবে চলে যেতেন। মানুষ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করত, আপনি কেন কিছু বললেন না? প্রতিদিন আপনাকে কষ্ট দেওয়া হয়, অথচ আপনি চুপ থাকেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শান্তভাবে উত্তর দিলেন, আল্লাহ ধৈর্যশীলদের ভালোবাসেন, আর প্রতিবেশীর অধিকার অনেক বড়। একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তায় হাঁটছিলেন। হঠাৎ তিনি লক্ষ্য করলেন, আজকে তো কেউ তাকে কষ্ট দিচ্ছে না, বৃদ্ধাকে দেখা যাচ্ছে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভাবলেন, নিশ্চয় কিছু হয়েছে। খোঁজ নিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতে পারলেন বৃদ্ধা অসুস্থ হয়ে পড়েছেন। তিনি বিছানায় শুয়ে আছেন, হাঁটতেও পারতেছে না। আশ্চর্যের ব্যাপার হলো, কেউ তার খোঁজও নিতে আসেনি। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই গেলেন তার ঘরে, দরজায় কড়া নাড়ালেন, বললেন, আমি মুহাম্মদ, আপনার খবর নিতে এসেছি। বৃদ্ধা অবাক হয়ে গেলেন, ভাবলেন, যাকে আমি প্রতিদিন কষ্ট দিতাম সেই কি না আজ আমার দরজায় দাঁড়িয়ে আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য পানি নিলেন, অসুস্থতার খবর জিজ্ঞেস করলেন। মমতায় বললেন, আপনার কেমন লাগছে? আমি কি কিছু করতে পারি আপনার জন্য? বৃদ্ধার চোখে পানি এসে গেল। তিনি কাঁপা কণ্ঠে বললেন, তুমি কি সেই মানুষ যাকে আমি প্রতিদিন গালি দিতাম, কষ্ট দিতাম? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হেসে বললেন, হ্যাঁ, আমি তো সেই তোমার প্রতিবেশী। বৃদ্ধা ফুঁপিয়ে কাঁদতে লাগলেন, বললেন, তুমি সত্যিই মহান মানুষ, তোমার মধ্যে রাগ নেই, শুধু ভালোবাসা। নিশ্চয়ই তুমি আল্লাহর রাসূল। এবং তিনি সেই মুহূর্তে ইসলাম কবুল করলেন। প্রিয় ভাই ও বোনেরা, ঘৃণা কখনো ঘৃণা দিয়ে শেষ হয় না। দয়া, ছোঁয়া আর ভালোবাসার আচরণ মানুষের হৃদয় পরিবর্তন করে দেয়। আল্লাহ আমাদের সবাইকে দয়া ও ক্ষমাশীলতার গুণ দান করুক, আমিন।